আমাদের একটি পার্কিং টাইলস এখন খুলে দেখাবো আপনাদের। এটা আগামীকালকে অর্ডার আছে 1200 পিসের, শিবচরে যাবে, মাদারীপুরের শিবচরে। আমাদের মালগুলো ভিতরে বসেই খোলা যায়, রোদ দেওয়ার প্রয়োজন পড়ে না, কারণ হচ্ছে আমরা উন্নত মানের কালার এবং হচ্ছে ভালো মানের ম্যাটেরিয়ালস দিয়ে পার্কিং টাইলসগুলো তৈরি করি। কারণ অত্যন্ত গ্লেসি এবং কালারগুলো খুব সহজে নষ্ট হয় না। যারা রোদ দিয়ে খোলা লাগে ওই পার্কিং টাইলসগুলো কালার খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আমরা রোদে দেওয়া একসময় খুলতাম, কিন্তু এখন দেখি যে আমরা পরিবর্তন আনছি এবং এতে খুব ভালো সুফল পাওয়া যায়। ভালো ভালো হয়, অনেক গ্লেসি হয়, মজবুত হয় এবং হচ্ছে গিয়া কালার নষ্ট হয় না খুব সহজে। এই কারণে অন্য সকল যে ফ্যাক্টরি আছে তাদের থেকে আমাদের মালের গুণগত মানের দিকে অবশ্যই তফাৎ আছে, এটা আপনারা আইসা যাচাই করে নেবেন। আমাদের মালের কাঁচামালগুলো আমরা উন্নত মানের কাঁচামাল ব্যবহার করি, সিলেকশন বালু, নুড়ি পাথর এবং সাদা বালু ফিনিশিংয়ের জন্য হালকা কিছু ব্যবহার করা হয়। সিমেন্ট, কেমিক্যাল, ভালো মানের সিমেন্ট ব্যবহার করা হয়, অফিসি সিমেন্ট যেটা আপনারা জানেন ঢালাই কাজ ছাড়া অফিসি সিমেন্ট ব্যবহার করা হয় না, এটা একটু এক্সপেন্সিভ এই কারণে। এরপর হচ্ছে আপনার যে কালারগুলা, এটা আমরা ভালো মানের কালার সরাসরি ইনপুট করে নিয়ে আসি। এরপর হচ্ছে আপনাদের যে কেমিক্যাল, এটা গ্লেসি কেমিক্যাল। আমাদের পার্কিং টাইলসগুলো গ্লেসি, মনে হয় যেন সিরামিক্সের টাইলস। দেখেন আপনারা, এই ডিজাইনটা হচ্ছে সেঞ্চুরি ফুল ডিজাইন। এটা 1200 পিস অর্ডার আছে, অর্ডারি মাল। আমাদের কাছে অর্ডারি মাল এবং হচ্ছে আমরা যেগুলো স্টক করি এগুলো সেমই থাকে প্রায়, কারণ আমাদের স্টকের মালগুলো আমরা খুবই ভালো মানের করি। এই কারণে আমাদের প্রচণ্ড অর্ডার আছে বর্তমানে। দেখেন এখানে যা দেখতেছেন, এর বাইরেও প্রচণ্ড পরিমাণে অর্ডার, যা আমরা এখন দিতে পারতেছি না। ইনশাল্লাহ আমাদের পার্কিং টাইলসে এত পরিমাণে চাহিদা হয়েছে বলার মতো না। আপনাদের দোয়ায় সকলে আসবেন, ভিজিট করবেন, দেখবেন। অনেক ডিজাইন আছে আমাদের কাছে যা আমরা আগের ভিডিওতে দেখিয়েছি। এর বাইরেও আপনার পছন্দের যে কোনো ডিজাইন আমাদের কাছে নিয়ে আসতে পারেন। আমরা মোল্ড থাকলে ওই ডিজাইন অনুযায়ী বানিয়ে দেবো, বা বেশি পরিমাণ অর্ডার থাকলে ওই মোল্ড আইন না আমরা ওই ডিজাইন অনুযায়ী বানিয়ে দেবো। পার্কিং টাইলস, ইউনিপেপার বলেন, যে কোনো কিছু আমাদের কাছে নিয়ে আসা পরামর্শ নিতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে হবিগঞ্জ ব্রিজের নিচে, বাহাদুরপুর, মাদারীপুর সদর। আমাদের শোরুমেও আসতে পারেন। শোরুমের ঠিকানা হচ্ছে হাওলাদার টালিগড়, শামসুন্নাহার স্কুল সংলগ্ন আমিরাবাদ, শহীদ বাচ্চু সড়ক, মাদারীপুর। এছাড়াও কালীবাজারে যে শোরুমটা রয়েছে মোশাররফ হাওলাদার সুপার মার্কেটের 1 নম্বর দোকানে আমাদের শোরুম, আর নিজস্ব শোরুম এটাও, এখানেও আসতে পারেন। ধন্যবাদ সবাইকে।